নমস্কার বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি তোমাদের পছন্দের মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ আজ এই সকালবেলায় তোমাকে নিয়ে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। তো চলো দেখে নিই। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। তো দেখছি তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই সকালবেলায় কি ফিল করছে। আর এই রিডিং কিন্তু একদম একটা কালেকটিভ রিডিং। এই রিডিং সবাই দেখতে পারো এবং এটা একটা এমনভাবে আমি রিডিংটা করে থাকি যে সেই রিডিং কিন্তু সবার সাথেই 50 to 60% resonate করবে। তুমি ম্যারিড হও, আনম্যারিড হও, তুমি কাপল হও বা এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ হোক, সবভাবেই কিন্তু দেখতে পাবে 50 to 60% কিন্তু রেজোনেট করবেই করবে। তো অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো, তার তিনবার নাম উচ্চারণ করো এবং দেখতে থাকো আজকের রিডিং। তো চলো দেখে নি বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, তার মনের মধ্যে কি চলছে। Ten of Wands, but Ace of Wands and the Strength card. ভীষণ স্ট্রাগল, ভীষণ স্ট্রাগল, মানে বোঝা বোঝা হয়ে গেছে এই সম্পর্কটা তার কাছে এখন একটা বোঝা। বাট তবুও সম্পর্কটা থেকে সে কিন্তু রিলিজ হতেও চাইছে না, কারণ তোমার প্রতি কোথাও একটা, এখানে একটা পবিত্র ভালোবাসার গল্প আছে, যে ভালোবাসার মধ্যে কোথাও তোমরা ভীষণভাবে মেন্টালি অ্যাটাচড এবং কোথাও তোমাকে ছাড়া কিন্তু উনি ওনার জীবনে কোনো অন্য কারোর কথা ভাবছেনও না, অন্য কাউকে সেই জায়গায় বসাতেও পারছে না। তোমার সঙ্গেই একটা স্ট্রং বন্ডিং ফিল করছে এবং উনি চাইছেন এই স্ট্রং বন্ডিংটা যেন ফরএভারের জন্য হয়। বাট সেই জায়গাটাতেই ওনার কাছে যেন আজকে সকালবেলায় ভীষণভাবে অবস্ট্যাকলস উনি ফিল করছেন। উনি দেখছেন উনি এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চাইলেও যেন মানে পুরো রাস্তাটার মধ্যেই যেন বাধা বাধা বাধা, মানে পুরো রোডটাই যেন ভীষণভাবে মানে ক্ষতবিক্ষত, রোডটা একদমই ভালো না, মানে এই সম্পর্কের রোডটা একদমই ভালো না। দেখো সেভেন অফ প্যান্টিকলস, সে ভীষণভাবে চাইছে সম্পর্কটা, এবং টেম্পারেন্স, সে কিন্তু চাইছে রিলেশনশিপটার মধ্যে একটা সুন্দর ব্যালেন্স থাকুক, কারণ কোথাও তোমার দ্বারা উনি কিন্তু ভীষণভাবে হিল হয়ে যান। তোমার উপস্থিতি তার জীবনে একটা হিলিং মুমেন্টকে নিয়ে আসে। তো সেই জন্যই উনি চাইছেন যে তুমি তার জীবনে চিরকালের মতো থেকে যাও। উনি তোমাকে কোনোভাবেই হারাতে চাইছেন না। বাট হ্যাংড ম্যান, উনি কিছুতেই বুঝতে পারছেন না সম্পর্কটা আদৌ তার জীবনে একটা সম্পর্কের বা রিলেশনটা মধ্যে একটা ঠেহরাও, মানে একটা স্টেবিলিটি আসবে কি আসবে না উনি বুঝে উঠতে পারছে না। উনি খালি ভাবছে না না এটা একটা মানে আনস্টেবিলিটির সঙ্গেই তোমাদের রিলেশনশিপটা চলছে, বুঝতে পেরেছো? এবং উনি সেটাই ভাবছে যে এটাই হয়তো গতানুগতিক, এটাই তাকে দেখতে হবে। উনি কিছুতেই মানে ফেথ রাখতে পারছে না যে সম্পর্কটা আদৌ আগামীতে গিয়ে একটা মানে একটা ফ্রুটফুল একটা জায়গা উনি দেখতে পাবেন, উনি সেটাই বুঝতে পারছেন না, ভাবতেই পারছেন না। বাট উনি ভীষণভাবে চাইছেন, ভীষণভাবে তোমার সঙ্গে রিলেশনটা উনি চান, বাট তবুও কিন্তু কোথাও যেন নিজেই কিন্তু মাঝে মাঝে পজ নিয়ে নিচ্ছেন, নিজেই কিন্তু দাঁড়িয়ে আছেন, নিজেই কিন্তু কোথাও সম্পর্কে মানে আমরা বলি না কমা ফুল স্টপ, তো কমাটা উনিই লাগাচ্ছেন মাঝে মাঝে। তুমি কিন্তু সম্পর্কটাকে ভীষণভাবে মন থেকে মানে আত্মহারা ভালোবাসা একটা তোমার মধ্যেও আছে এবং তুমি কোথাও খুব সিকিওর মনে করো তার কাছে নিজেকে, অ্যান্ড সেও কিন্তু তোমাকে ভীষণভাবে সেই জায়গা থেকে, যেমন সেও কিন্তু তোমাকে ভীষণ একটা হিলিং পার্টনার মনে করছে এবং সে বুঝতে পারছে এই সম্পর্কটা ভীষণ একটা টাফ সম্পর্ক। হতে পারে তোমাদের মধ্যে অনেক রকমের মানে একটা ডিফারেন্সেস ব্যাপার আছে, হতে পারে এটা একটা মানে আমার প্রচুর মনে হচ্ছে ভীষণ এজ ডিফারেন্স, এজ গ্যাপ থাকতে পারে তোমাদের দুজনের মধ্যে, মানে অনেকটা অনেকটা তো ভীষণ বড় রকমের একটা এজ গ্যাপও থাকতে পারে। একটা এজ গ্যাপ ভীষণ বড় রকমের এখানে একটা অবস্টাকল আমার ফিল হচ্ছে। অনেকের জন্য সেম সেক্স রিলেশনশিপ এবং অনেকের জন্য এটা এক্সট্রা ম্যারিটাল হলেও, মানে অনেক এক্সট্রা ম্যারিটাল অনেক সোজা হয়, কিন্তু এই এক্সট্রা ম্যারিটালটা অনেকটা টাফ, এমনই একটা সিচুয়েশন। তো সেই জায়গা থেকে হতে পারে, দেখো সবার পরিস্থিতি তো সমান নয়, এটা তো পার্সোনাল প্রেডিকশন নয় সেভাবে আমি বলে দেব। তো সেই জন্যেই এখানে মানে এখানে দেখাচ্ছে যে রিলেশনটা ভীষণ টাফ একটা রিলেশনশিপ, বাট তবুও কিন্তু তোমার পার্টনার তোমার সঙ্গে ভীষণ একটা স্ট্রং বন্ডিং ফিল করছে এবং তোমাকে পেয়ে উনি ভীষণ হ্যাপি, উনি ওনার জীবনে ভীষণ হ্যাপি। এবং হতে পারে এই তোমাদের মধ্যে কয়েকদিন হলো হয়তো মানে কম কথা বলা হচ্ছে না, আমি ডিস্টেন্স দেখছি না, বাট কম কথা বলা, হয়তো কম মেসেজেস, কলে কথা হচ্ছে না, টুকটাক মেসেজেস চলছে। তো সেখান থেকে উনি কিন্তু তোমাকে কল করবেন, এরকম একটা এনার্জি আছে। অনেকের জন্য আজকেই কল আসতে পারে, এস অফ ওয়ান্ডস আছে, বাট টেন অফ ওয়ান্ডস উনি ভীষণ মাঝে মাঝে মানে মনে হচ্ছে যেন সম্পর্কটা যেন ভীষণভাবে ওনাকে মানে একটা প্রেশার মানে ক্রিয়েট করে দিচ্ছে ওনার মাথার ওপরে, মানে উনি অনেক সময় ব্যালেন্সও করতে চাইছেন, বুঝতে পেরেছো? ওনার কর্মজীবন বা ওনার আদার্স কোনো পার্সোনাল লাইফ থাকতে পারে, তার সঙ্গে উনি এই লাইফটাকে ব্যালেন্স করতে চাইছেন, বাট উনি দেখছে ব্যালেন্স হওয়াটা খুব মুশকিল হচ্ছে। তো সেই জায়গাতেই উনি কিন্তু আজকে সকালবেলায় একটু স্যাডও আছেন যে কেন হচ্ছে না, কেন আমি যেটা চাইছি, যে জায়গাটা চাইছি কিছুতেই আমি তৈরি করে নিতে পারছি না। মানে ওনারও কিছুটা কিন্তু মানে কথাটা কিরম এলো যে আমি তৈরি করে নিতে পারছি না, মানে ওনারও অনেকটা হয়তো ল্যাক অফ অ্যাক্টিভিটি, মানে উনিও হয়তো অ্যাকশন কম দেখাচ্ছেন, উনি নিজে থেকে অ্যাকশন কম নিচ্ছেন, মানে উনি বুঝতে পারছেন না আসলে সিচুয়েশনটা কি হতে চাইছে, হতে চলেছে, তাই জন্য উনি স্টেপগুলো না খুব চটজলদি ফেলতেও চাইছেন না, উনি এগোতে চাইছেন না অত দ্রুত গতিতে। উনি ভাবছেন যে ধীরে ধীরে এগোই, তাহলে বুঝতে পারবো যে প্রতিটা মুহূর্তে কি সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে, এবং সেইভাবে উনি বুঝে বুঝে এগোতে চাইছেন। উনি ভীষণ সিচুয়েশনকে বুঝে এগোতে চান। উনি এমন একটা মানুষ, ওনার মধ্যে হতে পারে ভীষণ ম্যাচিওরিটিটা ভীষণ বেশি আছে, এবং সেই জন্যেই উনি প্রতিটা পদক্ষেপ বুঝে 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 পাটা ফেলতে চাইছেন, যাতে কোনো ভুল না হয়ে যায়, যাতে এই অবস্ট্যাকলসটা যেন আরও বেড়ে না যায়। প্রচুর একটা অবস্ট্যাকলস, এবং কোথাও এই সম্পর্কটা ওনার মনে হচ্ছে যে আমরা হয়তো আমাদের রাস্তাটা হয়তো দুদিকে আলাদাই হয়ে যাবে, বাট তবুও আমি তোমাকে কখনো ভুলতে পারবো না। তুমি এমনই একটা মানুষ, তোমার কাছ থেকে আমি এতটাই ভালোবাসা পেয়েছি বা তোমার কাছ থেকে এতটাই সাপোর্ট আমি পেয়েছি যে কখনোই তোমাকে আমি ভুলে যাওয়ার কথা ভাবতেই পারি না, বা তোমার থেকে দূরে থাকার কথা ভাবতে পারি না। কিন্তু ওনার অ্যাবসেন্স মাইন্ডে কোথাও চলছে হয়তো আমাদের দূরত্বই আমাদের কপালে লেখা আছে। কারণ এখানে মানে সান অ্যান্ড স্যাটার্নের একটা কম্বিনেশন দেখাচ্ছে, যেটা ভীষণ একটা টাফ কম্বিনেশন, যেটার মিলন হওয়া খুব, যাকে অসম্ভবই বলা যায়। তো সেই জায়গা থেকে এটা একটা অসম্ভবপর কোনো রিলেশনশিপ, বুঝতে পেরেছো? এবং সেখান থেকেই ওনার মধ্যে একটা স্ট্রাগল, একটা আনহ্যাপিনেস কাজ করছে আজকে। উনি খুব স্যাড, উনি খুব স্যাড, এবং উনি কোথাও নিজের কর্মজীবনেও কিন্তু সঠিকভাবে ফোকাসটা করতে পারছেন না, যেহেতু রিলেশনশিপটাকে ব্যালেন্স করতে পারছেন না। তো সেই জন্যে উনি নিজের কর্মজীবনটাতেও কিন্তু খুব যে আনন্দের সঙ্গে, আমরা যখন কাজ করি কি একটা আনন্দের সঙ্গে কাজ করি, তাই না? তো সেই আনন্দটা কোথাও নেই, আনন্দটা লস্ট হচ্ছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখবো ওনার দিক থেকে তাহলে আজকে কি কল আসবে। এস অফ ওয়ান্স ছিল, আমি তবুও কিন্তু আমার মনের মধ্যে একটা ডাউট রয়ে যাচ্ছে। তো দেখে নেব উনি কি তোমাকে আজকে কল করবেন, তোমার ভালোবাসার মানুষ কি তোমাকে আজকে কল মেসেজ করবেন, কল কি করবেন? তোমার ভালোবাসার মানুষ তোমাকে কি আজ কল করবেন? তোমার ভালোবাসার মানুষ তোমাকে কি আজ কল করবেন? ওয়াও, কল করার ভীষণ ভীষণ এনার্জি। হতে পারে এখনও 5-6 ঘন্টা পরে তোমাকে কল করলো, বাট কল করার ভীষণ এনার্জি আছে। উনি কয়েকদিন যাবতই তোমার সঙ্গে কথা হয়নি, সেই জন্যে উনি ভীষণভাবে মানে ওনার যে জীবনটা ওনার কাছে যেন প্রচুর একটা মানে প্রচণ্ড বড় সড়ো একটা মনে হচ্ছে যেন দায়িত্বের বোঝা আমার ঘাড়ে চেপে আছে, আমি এখান থেকে একটু রিল্যাক্স হতে চাই। তো সেই জায়গা থেকে উনি আজকে তোমাকে কল মেসেজ করবে, এটাই দেখা যাচ্ছে। মেসেজ না, কল করারই ভীষণ এনার্জি। অ্যান্ড মেসেজ যদি হয়ও তাহলেও কিন্তু প্রচুর অনেকক্ষণ ধরে চ্যাট করা, কথা বলা, এগুলো কিন্তু হবে। এবং তোমার প্রতি প্রচণ্ড একটা অ্যাট্রাকশান, এবং উনি কিন্তু চাইছেন এই অ্যাট্রাকশানটা কোথাও একটা মানে স্টেবল বন্ডিংয়ে পুরোপুরি কনভার্ট হোক। উনি কিন্তু তোমাকে ম্যারেজও করতে চাইছেন, উনি চাইছেন সম্পর্কটা ম্যারেজের দিকে এগোক। উনি কিন্তু কোথাও মানে মাঝে মাঝে ওনার মধ্যে চলে যে সম্পর্কটা হয়তো ভেঙে পড়বে, এরকম একটা ডাউট মাথার মধ্যে চলে। কিন্তু তবুও আজকে কিন্তু উনি একটু রিল্যাক্স হতে চাইছে ওনার জীবনে এবং তোমার সঙ্গে কথা বলতে চাইছেন এবং কথা বলবেন। হয়তো 5-6 ঘন্টা পরে তোমাকে কল করার ভীষণ ভীষণ এনার্জি আছে। তো দেখে নেবো চলো যে তার দিক থেকে তোমার জন্য আজকে কি মেসেজেস আছে, সে কি বলতে চাইছে তোমাকে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, কি বলতে চাইছে। একটা কথাই বলতে চাইছে, যে একটাই কার্ড এসেছে, কি বলতে চাইছে দেখি একটু সফল করে আসে নাকি। কি বলতে চাইছে, কি বলতে চাইছে, আর একটাই কার্ড এসেছে, চলো দেখি। আমি কেরিয়ার তৈরি করে তবে ফিরবো, কারণ তুমি সেটা ডিজার্ভ করো। অনেকের জন্যই কিন্তু আমি বললাম না কাজটা ভালো মতো করতে পারছেন না, তো সেখান থেকে ওনার মনে হচ্ছে যে তুমি সেটা প্রচণ্ডভাবে ডিজার্ভ করো, তোমার হয়তো জায়গাটা ভালো, তুমি হয়তো খুব ভালো একটা লাইফ লিড করো, তো সেই জন্য উনিও চাইছে যে উনি কেরিয়ার তৈরি করে ফিরতে চাইছে। আমি তোমার সমকক্ষ নই, এই সম্পর্কটা একটা ভুল, আমি তোমার জন্য ঠিক নই, এই জন্যেই উনি স্যাড, এই জন্যেই টাফ। দেখলে মানে উনি নিজের ভিতর থেকে একটা কিন্তু মানে নিজের অবস্ট্যাকলস আছে যে আমি হয়তো ঠিক নই তোমার জন্য, তো ওই জন্যেই তিনি কেরিয়ার তৈরি করতে চাইছেন, করে তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন। তো হয়তো তোমাদের আরও একটু অপেক্ষা করতে হতে পারে তার জন্য। তো চলো বন্ধুরা তাহলে দেখি আজকে ইউনিভার্স তোমার জন্য কি মেসেজেস দিচ্ছে। চলো দেখে নেব আজকে তোমার জন্য ইউনিভার্স মেসেজ কি আছে। অনেকদিন নেওয়া হয়নি, দেখে নেব তোমার জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, আজ তোমার জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, আজ তোমার জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, আজ তোমার জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স মেসেজ কি আছে। Seven of Cups and Six of Pentacles. বন্ধুরা ভীষণ মানে দেখো, অ্যান্ড কিং অফ এয়ার এসে গেছে। তো বন্ধুরা, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে তোমার জীবনে এখানে আর্নিংয়ের জায়গাটা ভীষণ ভালো দেখাচ্ছে, খুব ভালো একটা আর্নিং সোর্স তৈরি হতে চলেছে। এবং হতে পারে তুমি হয়তো কোনো একটা জব করো, তো সেখানে তোমার একাধিক একাধিক কোনো জব প্রপোজাল আসতে পারে, বা তুমি জবের পাশাপাশি বিজনেসকেও ক্যারি করতে পারো। তো সেই জায়গা থেকে তোমার কিন্তু একটা ভালো ক্যারিয়ার তুমি কিন্তু দেখতে পাবে খুব তাড়াতাড়ি, তোমার ফিনান্সিয়াল একটা গ্রোথ তুমি দেখতে পাবে খুব তাড়াতাড়ি। কামিং 6 মান্থের মধ্যে খুব ভালো অপরচুনিটিস আসছে ক্যারিয়ারের ক্ষেত্রে এবং তুমি সেটা গ্র্যাব করছো এবং কিন্তু এগিয়ে চলছো এবং তুমি খুব খুশিও থাকছো। মনের মধ্যে যেন ভীষণ একটা খুশির আমেজ আসতে চলেছে। তোমার মন, তোমার কোথাও একটা সেলফ লাভও তৈরি হচ্ছে, তোমার নিজের প্রতি নিজের একটা সম্মান ক্রিয়েট হচ্ছে। মানুষের তো থাকছেই, তোমার নিজেরও একটা নিজের প্রতি একটা সম্মান কিন্তু গ্রো করছে। অ্যান্ড তোমার লাভ লাইফের ক্ষেত্রে কিন্তু মেক এ চয়েস, মানে তোমার জীবনে একাধিক লাভ রিলেশনশিপ অফার আসতে পারে এবং তোমার কিন্তু সেখান থেকে চুজ করে নিতে একটু অসুবিধে হতে পারে, তুমি কাকে তোমার পার্টনার হিসেবে চুজ করবে। এবং তুমি কিন্তু মানে ভীষণভাবে মনের মধ্যে মানে ক্ল্যারিটি খুঁজবে যে কি আমার জন্য পারফেক্ট, কি আমার জন্য ঠিক নয়। এবং তুমি মানে টু মেনি অপশানস এসে যাবে তোমার কাছে এবং সেটাতে আবার তুমি কখনো কখনো এটা একটা অ্যাডিকশানও এসে যাবে, মানে তোমার একটা ভালো লাগা সেখান থেকে কিন্তু ক্রিয়েট হতে পারে যে এত মানুষ আমাকে পছন্দ করছে। বাট তোমার কিন্তু চুজ করতে একটু অসুবিধে হবে, কিন্তু চুজ করে নিতে অসুবিধে হলেও কোনো মানুষের সঙ্গে, কোনো একটি মানুষের থেকে তুমি খুব বেশি একটা অ্যাটাচমেন্ট ফিল করবে এবং সেই মানুষটিকে তোমার ভালো লাগবে, লিটারেলি ভালো লাগবে। এবং সেখান থেকে তার সঙ্গে, কারণ সেই মানুষটা হতে পারে খুব একটু আনরোম্যান্টিক হতে পারে, কিন্তু খুব তার অ্যাডভাইস খুব তোমার কাজে লাগতে পারে, বা সে খুব খুব সিকিওর জোন একটা তোমাকে দিতে পারে। তো সেই জায়গা থেকে তুমি কিন্তু খুব হ্যাপি ফিল করবে এবং এই মানুষটির সঙ্গে তোমার একটা অ্যাটাচমেন্ট আসতে চলেছে। তো বন্ধুরা, সত্যিকারেরই এখানে ইউনিভার্স দেখাচ্ছে তোমার জীবনে আগামী দিনগুলো কিন্তু খুবই ভালো আসতে চলেছে। তো অবশ্যই বলবো ক্লেম করো রিডিংটা এবং thank you God, thank you universe অবশ্যই টাইপ করো। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।